ফেলবেন না কেউ, এখান থেকে দেওয়া হবে না, এদিক থেকে দেওয়া হবে না, নিচে যা।
এ প্রণব দা, আরে এই এইটার পরে রাখো না রেল।
নিচে নামো, নিচে নামো,
প্রণব ওইদিকে যা, যা যা কাকার দ্বারে যা। এই এই তুই বুনু, এ বুনু তোরা সর কাকা। আরে প্রণব দা তুই সরে যা, প্রণব দা, এ প্রণব যা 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 যা।
জন্যই তো যাচ্ছি, এরকম কাড়াকাড়ি করলে হবে? কেউ হাত দেবেন না, হাত দেবেন না। চলো তুমি যাও, তুমি
হাত দেবে না কেউ, সবাই রে দেবে। আরে নিচে দে, নিচে দে, এ নিচে দে না, নিচে দে। এ প্রণব আসবি তো।
হ্যাঁ বাচ্চা এলাম।
এই নামো নামো নিচে।
প্রসাদটা কিন্তু চাপে রাখি, সবাই ভুলিতে চাপে রাখ।
সবাই রে দেবে, আমার ভাই বলতিছে সবাই রে দেবে। ও আমার ভাই বলতিছে সবাই রে দেবে। শীতল ভোগ বিতরণ করা হচ্ছে, সবাই জানি পায়, সবাই জানি পায়। জয় জয় তারা, জয় জয় তারা, জয় জয় তারা।
এইবারে ভোগটা আমি দেবো না, বাবার ভোগটা আমি দেবো না এবার।
তোমরা খালি ছিঁড়ে দাও, দুই ভাগ করে দাও।
তুই ভোগ দিলে দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সবাই পায়।
আর আসবে না কিন্তু তুমি। চলো
আমি দেখছি দেবে।
সবাইকে শীতল এই উপরটা গেলে দেবে না, নিচে দাও। এই যাত্রীদেরও দিও, এই জায়গার লোকে দুই তিনবার করে আসে।
আমি
এ পুতু, এ পুতু, এই এইদিকে দুইজন যাত্রী দাঁড়িয়ে আছে, এদের দুইজনটা দে।
আমি দিচ্ছি,
হ্যাঁ দাও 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 দাও, এই যে এই দুইজন
দাঁড়াও। শিবান তুই ওদিকে যা, আমি ওদিকে না,
দাও, এই যে এই লোকটাকে দাও।
কালো কালো বাচ্চা
একা लोग ना दो तीन बार करके लेता है इधर का लोग। हाँ, ठाकुर का प्रसाद एक बार हो लेता है तो हो जाता है। তুমি আর একটা নিয়ে দাঁড়িয়ে আছো।
ও হেভি বলছে, সবাই ভাবে বল
এ ভাই ছিঁড়ে দে না, লুচি ছেড় তোরা।
লুচি ছিঁড়ে ছিঁড়ে দেয়, লুচি ছিঁড়ে ছিঁড়ে দেয়।
হ্যাঁ ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়ে। এ ভাই বলে লুচি ছিঁড়ে ছিঁড়ে দে।
ওটা নিয়ে যাও, আর দিতে হবে না।
এ বৌমারা ছিঁড়ে দিতে বলো, বৌমারে।
আমি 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 হাড়বড় করে দিচ্ছে।
জয় তারা মা, তারা, জয় তারা, জয় জয় তারা,
জয় তারা, জয় মা তারা,
পুরো পাঁচজন
জয় জয় তারা মা, জয় জয় তারা মা, জয় জয় তারা মা,
জয় তারা, জয় তারা,
জয় জয় তারা মা,
দাঁড়াও দাঁড়াও,
জয় মা তারা,
জয় জয় তারা মা,
আমাকে বডিগার্ড হতে হবে।
জয় গুরু বামদেব,
এ জয় জয় তারা মা, জয় জয় তারা।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, সব দেবো।
এই মা দুই তিনবার এই উপরে
জয় জয় তারা।
বুনু, ওই যাত্রীদের তুই দেহে দেহে
যাও নিচে যেয়ে দাও, এই যে নিচে যাও, নিচে যাও।
না না।
আর বডিগার্ড হয়েছি।
জয় জয় তারা মা, জয় জয় তারা।
চলো।
তারা জয় জয় তারা মা,
আসো আসো বাবা, আসো আসো আসো।
জয় জয় তারা,
কম কম হ্যাঁ, কম কম সবার দেখছি, আমাদের বেশি।
জয় জয় তারা। সবাই পাবে, কেউ বাদ যাবে না। কি ভাই,
প্রসাদ নিয়ে যান, প্রসাদ নিয়ে যান, মায়ের শীতল ভোগ নিয়ে যান,
সবাই পাবে, সবাই পাবে।
মায়ের শীতল ভোগ নিয়ে যান, মায়ের শীতল ভোগ নিয়ে যান, শীতল ভোগ নিন, মায়ের শীতল ভোগ নিন।